কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো সাতমাইল গরুর হাটের এই ষাঁড় বাছুরটার দাম কেমন চলছে, কত টাকা দাম বলছে, সেইটাই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব।
পঞ্চাশের ওপরে যাইতে হবে ভাই, পঞ্চাশের ওপরে গেলে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কয়টা গরু আনিছেন?
নিয়ে আইলাম ছয় পিস আছে, এক পিস
এক পিস আছে। কত টাকা এটার দাম? কত?
এ পঞ্চাশ হলে ব্যস্ত ভাই।
পঞ্চাশ। বাসা কোন জায়গা আপনার?
বাঁকড়া পাঁচ পুতা।
বাঁকড়া পাঁচপুতা। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আহ সুন্দর একটি ষাঁড় বাছুর, পঞ্চাশ হাজার টাকা দাম বলছে। কি জাতের এটা?
এটা সিন্ধি লাল মিনা মিনা।
এটা মিনা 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 সিন্ধি, মিনা
মিনা সিন্ধি। তো মিনা সিন্ধি দেখতে পাচ্ছেন, আহ সাদা সাদা কালারের একটি ষাঁড় বাছুর।
মিনা সিন্ধি।
যারা এই মিনা সিন্ধি গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই ছাগল অর্ডার পাশ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
দাম চাচ্ছি, দাম চাচ্ছি মাত্র বাহান্ন, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
সুন্দর একটি ষাঁড় বাছুর, চারটা পা দেখতে পাচ্ছেন এবং নাভি, গোলো কম্বল এবং পিছন সাইডটাও অনেক সুন্দর এবং ঝুটিটাও আছে। আপনাদের ব্যবসার গরু নাকি? হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ব্যবসা।
কয়টা গরু আনিলেন আজকে?
ছয় পিস, ছয় পিস।
কয়টা বিক্রি হয়ে গেছে?
পাঁচটা বেজেছে আর একটা বেজেছে।
এইটা লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে বলেন তো?
পঞ্চাশের ওপরে যাইতে হবে, নিচে হলে হবে না।
বাহান্ন যাচ্ছি, পঁয়তাল্লিশ।
মানে যদি কেউ পঞ্চাশ হাজার টাকা দেয় ওই ফিক্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পঞ্চাশের ওপরে গেলে আরো ভালো, পঞ্চাশ হলেই ছাড়বেন। তো দেখতে পাচ্ছেন পঞ্চাশের নিচেই ছাড়বে না। এই বাছুরটা যদি কেউ সংগ্রহ করতে চাচ্ছেন তাহলে সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। এই সাইডে দেখতে পাচ্ছেন আরো একটি বাছুর, সুন্দর একটি বাছুর। ভাই কত দাম কিরকম এটা
না না ওরম দাম
ভাইজান?
ফয়াল বাচ্চা পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ পঞ্চাশ হাজার পাঁচশো। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
ভাই বললি ওই দেখা যায় পাঁচশো এক হাজার কম হলে বেশি।
Shamajik Seba একাত্তর। ও, আপনার বাসা কোন জায়গা ভাই?
আমার শঙ্করপুর।
শঙ্করপুর। খামার করেছেন নাকি?
না, এমনি
ও পোষার জন্য।
ওই বাড়ি একটা দুটো পিস
তো কত টাকা বলেছেন আপনি?
চুয়াল্লিশ হাজার।
ভাই কত বলছে?
আমি চাই পঞ্চাশ হাজার পাঁচশো চাই দিচ্ছে শেষ
মানে পঞ্চাশ হাজার পাঁচশো হলে ছেড়ে দেবেন। তো সুন্দর একটি দেখতে পাচ্ছেন পাকিস্তানি পাকিস্তানি সিন্ধি, সাইয়াল না, এটা হলো সিন্ধি, এটা হলো সাদা আর লালচি কালারের সিন্ধি কালারের বাছুর।
ভালো গরু সয়াল
সেই আপনারা সাত মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। এখানে অলরেডি দাম দর চলছে, চুয়াল্লিশ হাজার টাকা বলে বসে আছে, কিন্তু পঞ্চাশ বাহান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। সুন্দর একটি বাছুর। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখেন আপনি দেখেন আপনি আরো দশটা দেখে
দর্শক দর্শক মণ্ডলী, আজকের বাজার শীতের দিনে দেখতে পাচ্ছেন একটু ডাউন।
এরকম গরু ক টাকা দাম।
ও ভাই, কয়টা গরু নিলেন আপনি?
পাঁচটা নিলাম ভাই, তিনটে বিক্রি এখনো দুটো আছে।
পাঁচটা বিক্রি হয়ে গেছে, দুটো আছে। বাসা কোন জায়গায় আপনার?
কলারোয়া
বাজারের অবস্থা কিরকম এখন?
ভালো না, বাজার খারাপ।
খারাপ, কারণ কি?
এই ফল বেশি দাম বেশি, যার কারণে মানুষ কিনছে না।
লাভ টাভ নেই। তো দেখতে পাচ্ছেন বিসিলির কারণে গরুর বাজার ডাউন, গরুর বাজারে দাম নেই।
তুমি তা দাম বুঝেছো, গ্রামেও বা এরকম দামে কেউ
তো এরকম ধরনের সুন্দর সুন্দর বাছুর যারা সংগ্রহ করতে যাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
আপনার জন্য